যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয়, শুধু আমি শূন্যতা ঢাকি। যখন ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকা ডাকি, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে। ধন্যবাদ।
অধীর আগ্রহে শুতে যায়।
সকলে সমস্বরে একরাশ ঘৃণা ভরে চিৎকার করে বলে, চোর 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 চোর। আমার সোনা চাঁদের কোনা আর কি কি বলবো, ডাক্তার পুলিশ উকিল তো নয় মন্ত্রী বানাবো, মন্ত্রী বানাবো রে তোকে মন্ত্রী বানাবো, তারপর একুশের মঞ্চে চটি চাটবো। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বাবু কিছুই জানি না, আর এ দেশের রং তামাশা কিছুই বুঝি না। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বাবু কিছুই জানি না। আজকে যিনি দক্ষিণেতে কালকে তিনি বামে, আজকে যিনি তেরঙ্গাতে কাল ভক্ত রামের। এরপর চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গৃহিণীদের সোনার নেকলেস। এরপর চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গৃহিণীদের সোনার নেকলেস। সকলে সমস্বরে একরাশ ঘৃণা ভরে চিৎকার করে বলে, চোর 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 চোর। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। জীবনে সত্যি চুরি নিয়ে আসে নিরাশা, সংঘাত প্রতিঘাত দেওয়ালে দেওয়ালে আঁকা, তবু চুরি যায় প্রতিবাদের ভাষা। কখনো বাজারে গেলে দোকানে কিশোর ছেলে কাঁপা কাঁপা হাত নিয়ে ওজনেতে কম দিলে, কখনো বাজারে গেলে দোকানে কিশোর ছেলে কাঁপা কাঁপা হাত নিয়ে ওজনেতে কম দিলে, সকলে সমস্বরে একরাশ ঘৃণা ভরে চিৎকার করে বলে, চোর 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 চোর। নচিদা, আজ আপনি মেরুদণ্ড বিকিয়েছেন, আজ আপনার প্রতিবাদের ভাষা হারিয়েছেন। আপনার চরিত্রও মিথ্যা, আপনার কলমও মিথ্যা। তাই সত্যিই খুব খারাপ লাগছে একজন প্রতিবাদী মানুষকে চোখের সামনে দেখে তার মেরুদণ্ড বিকিয়ে যেতে দেখতে হচ্ছে। এর থেকে খারাপ লাগার বিষয় আমাদের কাছে আর কিছু নেই। হয়তো আপনার কলম, আপনার চরিত্র, আপনার প্রতিবাদী ভাষা আজ সার্থকতা পেত, কারণ আপনার সেই দূরদর্শী মানসিকতা, দূরদর্শী দৃষ্টি একটা সময় প্রতিবাদের ভাষাকে লিখে গিয়েছিল। আজ আপনার কলম সার্থকতা পেত, আপনি নিজের কলমের সাথে বেইমানি করলেন।